Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের সকালটা একদম খাবার দিয়ে শুরু করেছি। তো আজকে বাড়িতে রান্না হয়েছে অনেক কিছু, একদিকে মাটন, একদিকে আন্ডা মানে ডিম, আর একদিকে টমেটোর চাটনি।
তো গাইস আমরা এখন যাচ্ছি পুকুর পাড়ে, আমাদের গাজনার রুম্পার বাড়ির পাশের বিখ্যাত পুকুর পাড়।
আমি শুধু ফটোগুলো একটু দেখাই।
খুব সুন্দর, মানে নাম করা জায়গাটা আর কি। ফোন দেখাচ্ছ তুমি? আইফোন দেখাচ্ছে ও।
কত পাঠিয়ে নাম কি এসেছিল?
এই ভিজে যাচ্ছে, নাইটি ফাইটি ভিজে যাচ্ছে।
ফোনটা কেটে দেই, দাঁড়াও।
হয়ে গেছে। আর দুজনেই পরেছি চুড়িদার, খুব সুন্দর লাগছে।
আমাকে যেতেই হবে, তুমি এসো, তুমি আসো আসো,
ও দেখো ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। আমার ব্যাগটা রেখে দিয়েছি, আমার ব্যাগটা রেখে দিয়ে নিজের ব্যাগ নিয়ে চলে, মানে তুমি থাকো আমি যাই আগে, সেই রকম কাহিনী হয়ে গেছে।
যেতেই হবে।
আমি নিচ্ছি নিচ্ছি, আমি নিচ্ছি, তুমি চলো চলো। আমি এই যে এইগুলো জানালাগুলো বন্ধ করে আসি, বুঝেছো তো?
বাই। ঠিক আছে, নাও এসো।
যা তুমি নিচে গিয়ে বসো, আমি আসছি। যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো চলো আমি জানালাগুলো দিয়ে যাই। আচ্ছা সবাই যাবে, আয়।
হ্যাঁ তুমি চুপ করো তো, তুমি তো নিয়ে যাও না, সময় একটু গেলে কি হতো?
তাই সমান নিয়ে যাবো, কদিন পরে নিয়ে যাব।
তো তুমি আজকে নিয়ে গেলে কি হতো?
আজকে হ্যাঁ নিয়ে গেলেও হতো।
হ্যাঁ তুমি কোথায় যেতে রোজ খেতে?
এই সোমা বলবে একবারে দমদম নামবে।
তো বলো
হ্যাঁ আমরা তো দমদম দিয়েই যাবো যদি যাই। তাকাও, ও তোমাকে তুলবো না? তুলছি না, তুলছি না।
না, আজকে তুমি যাও।
আচ্ছা
এখন এই যে অটো করে যাচ্ছি, তোমরা সবাই জানো যে গাজনা বাজার থেকে অটো ধরে তারপর তারকনগর স্টেশনে যেতে হয়। আমার বাড়ি থেকে স্টেশনটা একটু দূরে আছে, এটাই আর কি। তো বাড়িতে যাওয়ার জন্য তো ভীষণ ব্যস্ত, আমি না, ব্যস্ত দিয়া।
তুমি এত চুড়িদার নাইটি অপছন্দ করছো, তোমার বউ এসে চুড়িদার নাইটি পরবে, শাড়ি পরবে, বুঝলে? হ্যাঁ, তাহলে কয় বউরে ডিভোর্স দিবা তাই শুনি?
দুটো বগুলা দেননি,
আয় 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 আয়।
দুটো বগুলা।
তো দিয়া রানী আসছে পেছনে, ভালো লাগছে, সুন্দর লাগছে। আজকে চুড়িদার পরে খুব সুন্দর লাগছে দিয়াকে। সবসময় আমি বেশিরভাগ জিন্স টপে দেখেছি ওকে, তো সামনাসামনি থেকে ফটোতে দেখেছি অবশ্য তোমাকে চুড়িদার পরে, বাট সামনাসামনি আজ ফার্স্ট টাইম দেখলাম, তো ভালোই লাগছে। চলো এখন স্টেশনে আছি, ট্রেনের বহুত দেরি। তো ট্রেন আছে 2:20-তে, আর এখন বাজে 1:46, মানে অনেকটাই লেট। তাও ঠিক টাইমে তো আসে না, 2:20-তে টাইম, ওই 2:25, 26 এরকম আসবে। দিয়াকে বললাম একটু পরে বেরোয়, একটু পরে বেরোয়, না তুমি চলো, মানে ট্রেন ওর জন্য দাঁড়াবে না, ওকে না নিয়ে চলে যাবে। তো যাই হোক এখন বসে আছি, ট্রেনটা দেখি কখন আসে। বসে বসে কিছু দেখি পিক নেই। আর স্টেশনটা ফাঁকা আছে, দেখেছো পুরো ফাঁকা, মানে এখনো টাইম হয়নি, কেউ আসেনি। তো।
তো এই যে ট্রেন,
এবার আমাদের ট্রেনের মধ্যে বসে থাকতে হবে পাকা 2-2.5 ঘন্টা, মানে কি বলবো আর কি করব। আমার বাড়িটা একদমই গ্রামের মধ্যে আর কলকাতা থেকে অনেকটা দূরে। তারপর 2.5 ঘন্টা পরে চলে এসেছি, বিধাননগর নামতে হবে স্টেশনে। তো এই যে দাঁড়িয়ে আছি গেটের বাইরে, ভয় ভয়ও লাগে আমার গেটের বাইরে দাঁড়াতে, কিন্তু ভীষণ ভয় লাগে। তো তারপরে বিধাননগর স্টেশনে নেমেও গেছি, এখন কিছুটা হেঁটে যেতে হবে কারণ অটো ধরার জন্য। এখান থেকে অটো করে যাব কেষ্টপুর, কেষ্টপুর থেকে আবার অটো করে যাব ঘোষপাড়া, তোমাদেরকে আগেই জানিয়েছি।
নাও,
তো চলো যেতে যেতে কথা বলি।
ঠিক আছে, ব্যাগটা পিঠে নিয়ে নাও, ব্যাগ, ওই ব্যাগটা
এইবার পিঠে নেবো না, পিঠে নিলে আমি আরো মরতে পারবো।
মরেস।
এগুলাই তো হয়ে যায়। এই উপর দিয়ে গিয়ে আর কি।
হ্যাঁ, ক্যাপগুলো দারুণ লাগছে। আসো, কি দারুণ লাগছে, আহারে।
আরেকটাও কিন্তু রাস্তা আছে রুমে যাওয়ার জন্য, বাট আমি যাইনি। কেন জানো? আমি ফুচকা খাবো বলে, কারণ আগেরবার এসেছিলাম তখন না এখান থেকে ফুচকা খেয়ে আমার হয়নি একদমই, এত ভালো ছিল ফুচকাগুলো। তো আবার এসেছি এখান থেকে ফুচকা খাওয়ার জন্য।
হ্যাঁ,
কত রকম শ্যাম্পু রয়েছে।
তো গাইজ এইমাত্র হলো আসলাম, আর এসে রুমের অবস্থা ভীষণ খারাপ ছিল, তো রুমটা গোছাচ্ছে, ও গোছাচ্ছে, গোছানো হয়ে গেলে তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। দেখাবো তোমাকে? দেখালাম না, দেখালাম না তোমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি সংসার করছি না এখন, দেখাতে হবে না।
ও এখন সংসার করছে, পেঁয়াজ, আদা, রসুন, আলু, লঙ্কা এগুলো নিয়ে বসেছে যে নষ্ট হয়ে গেছে কিনা। আর ভাত হচ্ছে, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছে, কি করবে, মাছ করবে। আমার তো মাছ একদমই ভালো লাগে না, ও মাছ মাছ করে পাগল করে দিচ্ছে।
তা মাছ আমার জন্যই পাগল করছি।
खुशबू बहुत अच्छा निकला है, बहुत अच्छा खुशबू आ रही है, खाना भी शायद अच्छा बनेगा। না সত্যি গন্ধটা খুব সুন্দর লাগছে। তো এখানে হচ্ছে মাছের ঝোল, দিয়া রাঁধুনি রান্না করছে। হ্যাঁ, এবার হলুদ দিয়ে দিচ্ছে।